সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যদি বাংলা মাছ চাষ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে তো দেখতে পাচ্ছেন, যারা বাংলা পাঁচমিশালি মাছ পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছে সরাসরিভাবে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এখান থেকে আপনারা যে কোনো কোয়ালিটির মাছ, ছোট বড় যে সব সাইজের মাছের পোনা নিতে পারবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। যে কোনো মাছের কোয়ালিটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে তো পারছেন স্ক্রিনে যে মাছটি দেখা যাচ্ছে, এটি হলো কেজিতে পনেরোটা থেকে বিশটা লাইনের সরপুটি, বিকেট, চিরপাট, মিরকা, কাতল। এসব উন্নত মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি মাছের পোনা। এর পাশাপাশি আরও মনোসেক্স তেলাপিয়া, থাইপাঙ্কাশ, শিং, মাগুর, পাবদা, গলসা, মনোসেক্স তেলাপিয়া আর চিতল, বোয়াল, কোরাল। এর পাশাপাশি অন্য সব মাছ, রুই মাছ, কাতল মাছ, দানি, রেনু, যে কোনো কোয়ালিটির মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা ছোট বড় যে কোনো কোয়ালিটির মাছ নিতে চান অবশ্যই আমাদের কাছে এসে সরাসরিভাবে মাছের পোনা সংগ্রহ করেন। অবশ্যই আপনারা মাছ চাষের ভালো কোয়ালিটির মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তা বাংলা মাছ চাষ করতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। এখান থেকে আমরা রেনু থেকে কোয়ালিটির মাছ, সব মাছের পোনা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। তো মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।